আসসালামু আলাইকুম। গণহারে বন্ধ হয়ে যাচ্ছে নগদ অ্যাকাউন্ট। তো আপনার যদি একটি নগদ অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই কিন্তু নগদ অ্যাকাউন্ট লগ ইন করার পর এরকম শো করতেছে, দুঃখিত আপনার অ্যাকাউন্টটি বর্তমানে রেস্ট্রিক্টেড অবস্থায় আছে, দয়া করে আমার নগদ মেনু থেকে কেওয়াইসি পুনরায় জমা দিন অথবা আপনার নিকটস্থ উদ্যোক্তা পয়েন্ট থেকে তথ্য হালনাগাদ করুন। তো এ ধরনের সমস্যা অনেকেরই হচ্ছে। এছাড়াও যারা star one six seven hash dial করে নগদ অ্যাকাউন্টে প্রবেশ করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও অনেক অ্যাকাউন্টে এরকম শো করতেছে, sorry your account is restricted, please download Nagad app to resubmit your K Y C or go to nearest Udyokta point to update your K Y C. এমন অবস্থায় আপনার কি করণীয়, আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে কিনা, বা যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে কি কারণে বন্ধ হয়ে গেছে, বা এই সমস্যা কেন হচ্ছে, এবং যাদের অ্যাকাউন্ট অলরেডি এভাবে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন, এ টু জেড আজকের ভিডিওতে শেয়ার করব। সো বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রথমত নগদ অ্যাকাউন্টের এই সমস্যাটা কি জন্য হচ্ছে সে বিষয়টা প্রথমে শেয়ার করে নেই। আপনারা জেনে থাকবেন নগদ কিন্তু বাংলাদেশের যে ডাকঘর রয়েছে, ডাকঘরের অধীনস্থ বা পোস্ট অফিসের অধীনস্থ একটা কোম্পানি হিসেবে আমরা জেনে থাকতাম, যেটা বর্তমান সময় কিন্তু সম্পূর্ণভাবে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার এটা নিয়ে নিয়েছে। বর্তমানে এটার মালিকানায় কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট রয়েছে। সো এখানে যেটা হচ্ছে, নগদ অ্যাকাউন্টের সিকিউরিটি কিন্তু অনেক বেশি স্ট্রং করা হয়েছে। যেহেতু আমরা অনেকেই আছি জাস্ট আমরা star one six seven hash dial করে আমাদের বাটন ফোন থেকে জাস্ট এভাবে নগদ অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমরা নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করে নিই বা আমাদের এনআইডি কার্ডের ইনফরমেশন বা অন্যান্য ইনফরমেশন দেইনি, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ অ্যাকাউন্টে এই সমস্যাটা হচ্ছে। প্রথমত আপনারা যেটা করবেন, যাদের এ ধরনের প্রবলেম হয়ে গেছে, তো এখান থেকে আপনারা জাস্ট আপডেট কেওয়াইসি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে সরাসরি আপনারা আপনাদের কেওয়াইসি আপডেট করে নিতে হবে। আমি যদি আপনাদেরকে নগদ অ্যাপ থেকে সম্পূর্ণ প্রসেসটা দেখাই, তো নগদ অ্যাপ থেকে আপনাদের যেটা করতে হবে, প্রথমত এখান থেকে আমার নগদে যদি আমরা চলে যাই, তো এখানে দেখবেন যে কেওয়াইসি পুনরায় জমা দিন একটা অপশন রয়েছে, জাস্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনাদের প্রথমত এনআইডি কার্ডের ছবি আপলোড করতে হবে, দেন পরবর্তী স্টেপে এখানে আপনাদের ফেস ভেরিফাই করতে হবে বা সিগনেচার দিতে হতে পারে। তো এই কেওয়াইসিটা আপনারা জাস্ট কমপ্লিট করে নেবেন। এছাড়া যাদের এখনো এই ধরনের প্রবলেম হয়নি, আমি রিকমেন্ড করব যারা বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্ট ইউজ করতেছেন, তারা যেটা করবেন, অবশ্যই আপনারা আপনাদের নগদ নাম্বার দিয়ে নগদ অ্যাপ লগ ইন করে আপনাদের কেওয়াইসি আপডেট করে নেবেন। তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদের নগদ অ্যাকাউন্টটি রেস্ট্রিক্টেড করে দেওয়া হতে পারে। আর রেস্ট্রিক্টেড যদি কোনো কারণে করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই নগদ অ্যাকাউন্ট থেকে কোনো ক্যাশ ইন ক্যাশ আউট জমা করা বা উত্তোলন করা কোনো ধরনের কোনো লেনদেন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার নগদ অ্যাকাউন্টে যদি হিউজ পরিমাণ অ্যামাউন্ট বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাও জমা থাকে, সেটা কিন্তু আপনারা উত্তোলন করতে পারবেন না, সেন্ড মানি করতে পারবেন না, ক্যাশ আউট করতে পারবেন না। সো বড় ধরনের প্রবলেম কিন্তু হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এভাবে কেওয়াইসি আপডেট করতে প্রবলেম হবে, দেখা গেছে যে আপনি নগদ অ্যাপ থেকে ট্রাই করছেন আপনার এনআইডি কার্ড দিয়ে বা ফেস দিয়ে কেওয়াইসি আপডেট করার, আপনার কোনো কারণে কেওয়াইসি আপডেট নিচ্ছে না বা হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনার যেটা করতে হবে, নগদের যে উদ্যোক্তা পয়েন্ট রয়েছে, কাস্টমার কেয়ার রয়েছে, নগদের কাস্টমার কেয়ারে আপনি আপনার এনআইডি কার্ড, আপনার নগদ নাম্বার, ফোন নিয়ে চলে যাবেন। দেন ওখানে গিয়ে আপনি বিস্তারিত ইনফরমেশন শেয়ার করলে কিন্তু তারা আপনার ম্যানুয়ালি আপনার নগদের কেওয়াইসিটা আপডেট করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবে। দেন কিন্তু আপনি আপনার নগদ অ্যাকাউন্টের এই রেস্ট্রিকশন চলে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু নগদ অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন, জমা করা, উত্তোলন করা, সেন্ড মানি করা সম্পূর্ণ কাজ এ টু জেড করতে পারবেন। তো এখানে মূলত আমি যে তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি, মেন বিষয়গুলো আমি আবারও একটু আপনাদেরকে নোটিস করিয়ে দিচ্ছি। প্রথমত, যাদের এ ধরনের সমস্যা হয়েছে তারা অবশ্যই কেওয়াইসি আপডেট করতে হবে। সেটা আপনি নগদ অ্যাপের মাধ্যমে করতে পারেন, অ্যাপ থেকে না হলে আপনি নগদের উদ্যোক্তা পয়েন্ট থেকে করে নেবেন। সেকেন্ড যে অপশনটা, যাদের এখনো এই সমস্যা হয়নি অবশ্যই আপনি আপনার নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করে নেবেন, সেক্ষেত্রে এ ধরনের প্রবলেম আপনার অ্যাকাউন্টে হবে না আশা করা যায়। আর যারা আপনারা এখনো বাটন ফোনের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট ইউজ করতেছেন, star one six seven hash dial করে নগদ অ্যাকাউন্ট ইউজ করছেন, অবশ্যই নগদ অ্যাপ লগ ইন করে আপনাদের কেওয়াইসি, আপনাদের অ্যাকাউন্টের সুরক্ষার্থে কেওয়াইসি আপডেট করে নেবেন। তো মোটামুটি এই ছিল নগদের যে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দেওয়া হচ্ছে এই সমস্যার এ টু জেড সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও ভিডিও সম্পর্কে যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।